হয় মা*দ*ক থাকবে, নয়তো মধুখালী থানা পুলিশ। ওপেন হাউস ডেতে পুলিশ সুপারের হুঁশিয়ারি।
সে বলি, মধুখালীতে যদি পুলিশ থাকে তাহলে মাদক থাকবে না। হয় মাদক থাকবে, না হলে পুলিশ থাকবে। পুলিশ থাকলে মাদক থাকবে না। ধন্যবাদ।
বিস্তারিত নিউজে। মাদক, সন্ত্রাস, চুরি, ডাকাতি, ইভটিজিং ও বাল্যবিবাহ মুক্ত দেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে ফরিদপুরের মধুখালী থানা পুলিশের আয়োজনে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 14ই আগস্ট সকাল 11টায় থানা চত্বরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মধুখালী থানার officer in charge OC SM নুরুজ্জামানের সভাপতিত্বে ও সাব ইন্সপেক্টর প্রাণকৃষ্ণ অধিকারীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুরের police super SP Mohammad Abdul Jalil PPM। এছাড়াও বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকবৃন্দ, সাংবাদিক এবং স্থানীয় সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা মাদক, সন্ত্রাস, চুরি, ডাকাতি, ইভটিজিং ও বাল্যবিবাহ প্রতিরোধে সামাজিক সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল পিপিএম তার বক্তব্যে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করে বলেন, মধুখালীতে হয় মাদক থাকবে, নয়তো মধুখালী থানা পুলিশ থাকবে। আমরা মাদকের কোনো অবকাশ রাখব না। ওপেন হাউস ডেতে প্রায় 2 শতাধিক মানুষ অংশগ্রহণ করেন।